হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই এর আত্মজীবনী পর্ব এক। জন্ম ও বংশ পরিচয়। হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই উপমহাদেশের পূর্বাঞ্চলে ইসলামের আলো ছড়াতে আগত এক দরবেশ। তিনার জন্মস্থান ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে। জন্মসাল অনেক ইতিহাসবিদের মতে এক হাজার দুশো একাত্তর খ্রিস্টাব্দ ছশো তিয়াত্তর হিজরি। তার পিতার নাম সৈয়দ মাহমুদ, যিনি ছিলেন একজন ধর্মপ্রাণ সুফি সাধক এবং ইসলাম প্রচারে নিবেদিত প্রাণ। হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই নিজেও কৈশোর থেকেই ধর্মীয় শিক্ষায় মনোযোগী ছিলেন। কোরআন মুখস্থ করার পর ইসলামী তত্ত্ব ও সুফিবাদ নিয়ে গভীর চর্চা শুরু করে। তার আত্মার ভেতর সবসময় এক আহ্বান বেজে উঠত, আল্লাহর পথে বেরিয়ে পড়ার, মানুষকে সত্যের আলো দেখানোর। হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই এর মা ছিলেন একজন ধার্মিক ও প্রজ্ঞাময়ী নারী। তিনার মা তার ছেলের ভবিষ্যৎ বুঝতে পারতেন এবং ছেলেকে উৎসাহ দিতে সাহস যোগাতেন। মায়ের উৎসাহ ও দোয়া হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই কে এক অদম্য শক্তি যোগাত।